আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে দেখো আপনার চেন্নাই কাতান একবার বিগ অফার দিব। চেন্নাই কাতান উপরে একবার আপডেট কোয়ালিটিগুলা দেখেন, সেরা কালেকশন দিব আপনাদেরকে। অরিজিনাল পিওর সানন্দা কাতান, অরিজিনাল পিওর সানন্দা কাতান, সানন্দা কাতান যেটা বিগ অফার দিব আজকে আপনাকে। সানন্দার উপরে একটা বিগ অফার দিব। ব্লাউজটা গর্জিয়াস, ব্লাউজটা দেখো একটু, ব্লাউজটা কিন্তু ক্যাটালগের ব্লাউজ, অনেক গর্জিয়াস ব্লাউজ, মাত্র দুই হাজার টাকা। কালারগুলো কি প্রত্যেকটা কালার মনের মতন কালার। এখানে তো সেলফ কাজ আছে, এখানে সেলফের কাজ আছে, জরি কাজ আছে, একেবারে আজকে পারগুলো কিন্তু ডাবল পার, সাত হাজার টাকা শাড়িগুলো সানন্দাগুলা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। একেবারে সিমিয়া শাড়ির পক্ষ থেকে আপনার ঝটপট চলে আসবেন। যারা সিমিয়া শাড়িতে আসতে চান ঢাকা গাউসিয়া নুর নিচতলায় আসবেন। এটা দেখেন, এটা আরও কোয়ালিটি শাড়িটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ জরি কাজ করা, এক্সক্লুসিভ জরি কাজের শাড়ি, মাত্র দুই হাজার টাকা। মাথা নষ্ট করা কালেকশন দিব, মাথা নষ্ট করা কালেকশন। এটা সি গ্রিন কালারের ভিতরে দেখেন, সি গ্রিন কালার কিন্তু নাইস একটা সি আসতে যায়, সি গ্রিন কালারটা অনেক সুন্দর। ব্লাউজটা রেখে দেবো একটু, ব্লাউজটা প্রতিটা শাড়ির ব্লাউজগুলো দেখেন আপনারা, ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জিয়াস। এগুলো মহামান্তানের ব্লাউজ, সম্পূর্ণ মহামান্তানের ব্লাউজ। দেখেন কত সুন্দর কাজ করা, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। মহামান্তান সানন্দা এগুলা একেবারে আপডেট করে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা আরো সুন্দর পিওরের ভিতরে, এটা পারফেক্ট কালার স্টাইপ, শাড়ি স্টাইপ। হ্যাঁ দেখো শাড়ির তো পুরো, এটা হলো আঁচলটা আর স্টেপটা হলো বডিটা, সম্পূর্ণ স্টেপটা বডি, মাত্র দুই হাজার টাকা। ওরে এটা আগুন কালার, কি কালার এটা?
রেড।
রেড, একবার অরেঞ্জ লাল যেটা আর কি, অরেঞ্জ লালে গোল্ডেন কাজ করা। এটার প্রাইসটা দুই হাজার টাকা। অরিজিনাল সানন্দা মহামান্থান, মহামান্থান সানন্দাগুলা একেবারে আপডেট কোয়ালিটিগুলা, ব্লাউজগুলা গর্জিয়াস। এটা বটল গ্রিনের ভিতরে গোল্ডেন কাজ করা, মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন সেরা সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন ওয়াও, সেই লেভেলের কালেকশন। ধরো তো ভাই একটু, ধরো একটু, সেই লেভেলের কালেকশন। এটা দেখেন সম্পূর্ণ ব্লাউজটা দিচ্ছি সম্পূর্ণ আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি। ব্লাউজটাও গর্জিয়াস, শাড়িটাও গর্জিয়াস। জাস্ট আপনাদের দেখাই দিলাম একসাথে যে কত সুন্দর শাড়িগুলা, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা একটা লেটেস্ট ভার্সন, সেরা কালেকশন। ওয়াও, এটা পার্পেল কালারের ভিতরে, ডিপ জামের কালারের ভিতরে অল ওভার কাজ করা। সব দামি দামি শাড়িগুলো দিয়েছি মাত্র দুই হাজার টাকায়। দেখেন ওয়াও, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ জরি কাজ করা পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার টাকায়। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।